বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আবারও বড় রাজনৈতিক আলোচনায় এসেছে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, আগামী নির্বাচনের বৈধতা ও জুলাই সনদের ভিত্তি পেতে হলে আগে গণভোট হতে হবে। একই সঙ্গে তিনি দাবি করেছেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই। আজ বুধবার ৫ নভেম্বর সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে গণমাধ্যম কর্মীদের নানা প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন জামায়াতেরই শীর্ষ নেতা। তিনি বলেছেন, আগামী নির্বাচন যদি ফেব্রুয়ারির মধ্যে না হয়, তাহলে দেশের নানা বিশৃঙ্খলা দেখা দিতে পারে। তার মতে, নির্বাচন আয়োজনের বৈধতা ও জুলাই সনদের আইনি ভিত্তি শুধু একটি গণভোটের মাধ্যমেই প্রতিষ্ঠিত হতে পারে। আরও এক ধাপ এগিয়ে তিনি বলেছেন, আওয়ামী লীগ কখনোই নির্বাচনমুখী দল ছিল না, তাই তাদের অংশগ্রহণের সুযোগও নেই। এই বক্তব্যের পর থেকেই দেশের রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন বিতর্ক। আগামী নির্বাচনের আগে সত্যিই কি কোনো গণভোট হতে পারে, নাকি এটা কেবল জামায়াতের রাজনৈতিক কৌশল? প্রসঙ্গত, জামায়াত ইসলামীর এই আমির তৃতীয় মেয়াদে পুনর্নির্বাচিত হওয়ার পর ২ দিনের সফরে নিজ এলাকার সিলেটে গেছেন। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে হাজারো নেতাকর্মীর ভিড়, যা দেখে অনেকে বলছেন জামায়াত আবারও সক্রিয় রাজনীতির ময়দানে শক্ত অবস্থান নিতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, সত্যিই কি নির্বাচনের আগে গণভোট হতে পারে? আর হলে আওয়ামী লীগ কি বাইরে থেকে দেখবে শুধু? আপনার মতামত কি? কমেন্টে জানান। আপনি কি মনে করেন গণভোট ছাড়া নির্বাচন বৈধ হবে? ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর প্রতিদিনের সর্বশেষ রাজনৈতিক আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ, যেখানে সত্য খবর পৌঁছে যায় সবার আগে।